ইয়ামি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাধ্যমে ভাই দুনিয়ার বাহাদুরি করবেন না, আমি আপনাদের অনুরোধ করছি যা দুনিয়াতে যারা বাহাদুরি করে তারা আখিরাতের মধ্যে ধরা পড়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবরকারী ধৈর্যকারী তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেখে দিয়েছেন। তাই যা হোক, আপনাদের মাধ্যমে এখন আমি আমি একটা নামাজের মধ্যে এই দোয়াটা অনেকেরই জানা নাই, তাই আপনাদের সামনে আমি পাঠ করতেছি। দোয়াই মাসুর। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা হলো দোয়াই মাসুর। আরেকটা হলো দোয়াই মাসুরা, আরেকটি আছে দোয়াই মাসুরা তিনটা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার এখন আমি নতুন নতুন এরকম ভিডিও আরও চলে আসবে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।